Howdy learners, আজকে আমি এসেছি ভুট্টা খেতে এবং এই ভিডিওতে আমরা শিখব ভুট্টা, ভুট্টা গাছ এবং এই ভুট্টা ক্ষেতের সঠিক ইংরেজি প্রতিশব্দ। আমরা হয়তো অনেকেই জানি না, আমেরিকান English এ এই ভুট্টাকে বলে কর্ন, আর এই ভুট্টা গাছকে বলে কর্ন প্ল্যান্ট, আর এই ভুট্টা ক্ষেতকে বলে কর্নফিল্ড। কিন্তু ব্রিটিশ English এ এই ভুট্টাকে বলে মেইজ, আর এই ভুট্টা গাছকে বলে মেইজ প্ল্যান্ট, আর এই ভুট্টা ক্ষেতকে বলে মেইজ ফিল্ড। কিন্তু মজার বিষয় হলো যে কর্ন বলতে শুধু ভুট্টাকেই বোঝানো হয় না, অন্যান্য শস্যের ক্ষেত্রেও কর্ন ব্যবহৃত হয়, কিন্তু মেইজ বলতে শুধুমাত্র এই ভুট্টাকেই বোঝানো হয়। এখন কমেন্ট সেকশনে জানান ভুট্টার English আপনি কি বলেন, Corn নাকি Maize?